কম তেলে মচমচা ভাজা। বোরাই কোম্পানির ড্রিল মেশিন, এটা মিস্ত্রিরা অনেকেই পছন্দ করে।
চিনে
হচ্ছিল আপনার টু ফাংশন, এটা ভাঙবে এবং ছিদ্র করবে, প্লাস্টার প্লাস্টার বা গ্রুপ কাটবেন এটা দিয়ে।
টু ফাংশন।
এটা অনেক আগে থেকে এটা আমাদের কাছে আছে।
সোলার।
এই মালটা খুবই ভালো, চমৎকার একটা মাল, তামার কয়েলের মাল। তখন বিদ্যুৎ চালিত সব মালগুলো দেখালাম, এখন বিদ্যুৎ ছাড়া মানে কেমনে চলবে, কারেন্ট ছাড়া কিভাবে চলবে?
আচ্ছা, এটা কি রিচার্জেবল? মানে কারেন্ট না থাকলেও ড্রিল মেশিন চলবে? হ্যামার ড্রিল নাই নাই, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, কোনো তার টার আছে, কট নাই, কিছুই নাই। এই যে দেখেন, চালায় দেখাইতেছে একবার,
কারেন্ট ছাড়া।
কারেন্ট ছাড়া চলে। দেখেন ঘুরবে, ভাইব্রেট করবে, আর শুধু ভাইব্রেট করবে, এটা প্লাস্টার ভাঙতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ডাইরেক্ট ভাইব্রেট হচ্ছে, রাইট, বুঝতে পারছি,
শুধু ভাইব্রেট। এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আলিফ মেশিনারি স্টোরে কিভাবে আসবেন, আপনারা সর্বপ্রথমে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার নিচ থেকে যখন নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট এর নিচতলায়, দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
রাইট রাইট।
তো ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এগুলো কি মেশিন ভাই?
এগুলো হচ্ছিল হ্যামার ড্রিল মেশিন, এটা হচ্ছিল নর্মাল ড্রিল মেশিন।
আচ্ছা, মূলত এগুলো কি কাজে সবচেয়ে বেশি ব্যবহার হয়?
এগুলা আপনার ইলেকট্রিক মিস্ত্রিরা ব্যবহার করে, স্যানিটারি মিস্ত্রি, ফার্নিচারের মিস্ত্রি, যে যারা যেভাবে ইউজ করতে চান।
হুম
এগুলো হচ্ছিল আপনার ইলেকট্রিক চালিত বা ব্যাটারি চালিত, কোনোটা হ্যামার ড্রিল, কোনোটা নর্মাল ড্রিল, কোনোটা বোতল টাইপ, এগুলা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো আসলে কাজ করে কিভাবে একটু দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা,
আপনার এটা হচ্ছিল আপনার টু ফাংশন, এটা ভাঙবে এবং ছিদ্র করবে, দুইটাই করা যাবে এটা দিয়ে, ছিদ্র করবে যে যেটা করবে।
টু ফাংশন। আচ্ছা আচ্ছা, ভাঙবে প্লাস ছিদ্র করবে। আচ্ছা, ওকে।
এই এখন হ্যামার ফাংশন দেওয়া আছে, হ্যামার ফাংশনে, হ্যাঁ হ্যাঁ, শুধু ভাইব্রেট করবে।
আচ্ছা, এখন হ্যামার ফাংশন মানে আপ ডাউন করবে আর কি, ভাইব্রেট করবে। আচ্ছা,
আর যখন ছিদ্র করবেন এই মোডে দিবেন, এই যে, এই যে,
ঘুরে দিবেন। আচ্ছা, এই যে এখন ঘুরতেছে,
এটা ওয়াল ছিদ্র করার কাজে লাগে আর কি।
রাইট, হুম হুম
আর হলো ভাঙার কাজে প্লাস্টার প্লাস্টার বা গ্রুপ কাটবেন এটা দিয়ে, এটা।
হুম রাইট, হুম,
তাছাড়া রয়েছিল আপনার হ্যামার ড্রিল, এটা সবারই পরিচিত বোরাই, বোরাই কোম্পানির ড্রিল মেশিন।
হ্যামার ড্রিল, হ্যাঁ, হুম, বুড়াই
এটা মিস্ত্রিরা অনেকেই পছন্দ করে, চিনেন, জানেন।
চিনে, হুম,
এদের জন্য এটা কম, কথা আছে না, কম তেলে মচমচা ভাজা।
রাইট।
এটা হচ্ছিল বোরাই ড্রিল মেশিন, এটা হচ্ছিল 2850 টাকা।
প্রাইস গুলো বলে দেন ভাই। 2850 টাকা,
এটা 2850 টাকাতে শুরু হয়েছে, 3500 3800 টাকা পর্যন্ত বোরাই কোম্পানি গুলো আছে, আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে।
তাছাড়া আপনার রয়েছে হলো আপনার সোলারিস, এটা অনেক আগে থেকে এটা আমাদের কাছে আছে।
সোলার,
এই মালটা খুবই ভালো, চমৎকার একটা মাল, তামার কয়েলের মাল।
হুম হুম হুম
এই মালগুলো আপনার যেভাবে খুশি সেভাবে কাজ করা যায়, ওয়াল টোয়াল, তারপরে লোহা টোয়া, যে যা করবেন করতে পারবেন।
রাইট, করতে পারবেন, ওকে।
এটা হচ্ছিল টোটাল ব্র্যান্ড, টোটাল ইনকো, এগুলা এই যে যেমন ইনকো,
টোটাল নাম করা একটা ব্র্যান্ড ভাই, টোটাল ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতেই কেমন যেন একটু <coughs> স্টাইলিশ লাগে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার। তো এটা আপনার ইনকো আর টোটাল একই কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মডেলের এই মালটা আছে, কথাটা বুঝছেন?
দুইটা নামে আসে আর কি। হুম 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 বুঝতে পারছি।
আপনার ইনকো টোটাল এটা হলো 26-28 mm 800 ওয়াট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তাছাড়া রয়েছে হলো আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড বস, বুশ, কেউ বলে বুশ, কেউ বলে বস, এটা বস নামে পরিচিত।
বস বুশ। ওকে, হুম হুম এই ব্র্যান্ডটা পাওয়া যায়, রাইট।
এটা বিশ্বের সব দেশে এই ব্র্যান্ডটা পরিচিত, এটা পরিচিত ব্র্যান্ড।
হুম
এটা 800 ওয়াট, আর এটা মানে এমন একটা প্রাইস, মানে এগুলো সবার কেনার সামর্থ্য থাকে না।
রাইট, একটাই।
16,500 টাকা একটা মালের দামই 16,500 টাকা বস, 800 ওয়াট, আবার লাগা রাখছে বড়ের ভিতরে 7,500 ওয়াট।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি 7500 ওয়াট।
আপনি বুঝতে পারতেছেন 7,500, এটা 800 ওয়াট 16,500, 16,000 না 16,500, 7,500 ওয়াট।
এইটা শুধু 800 ওয়াট, 16,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আপনার বড় হ্যামার ড্রিল মাত্র 2850 টাকা।
হুম 2850 টাকা।
এই মালগুলা আপনার সবাই ইউজ করে, মিস্ত্রিরা কম কম প্রাইজের ভিতরে আর কি।
হুম হুম রাইট
এগুলা কিনা সবার সামর্থ্য থাকে না, এটা বড় বড় কোম্পানিগুলোতে এগুলা নেয়, বস কোম্পানি।
রাইট, ওকে,
তারপরে হচ্ছিল এই ফার্নিচারের কাজ, তারপরে টুকিটাকি যারা কাজ করেন এই ইম্প্যাক্ট ড্রিলটা দিয়া এটা করতে পারবেন।
রাইট, হুম
আপনার এটা আপনার 1300 টাকাতে শুরু হয়েছে, 3500, 5500 টাকা পর্যন্ত আছে।
রাইট।
তাছাড়া আপনার তো এতক্ষণ বিদ্যুৎ চালিত সব মালগুলো দেখালাম, এখন বিদ্যুৎ ছাড়া মানে কেমনে চলবে, কারেন্ট ছাড়া কিভাবে চলবে?
আচ্ছা, এটা কি রিচার্জেবল? মানে কারেন্ট না থাকলেও ড্রিল মেশিন চলবে? হ্যামার ড্রিল নাই নাই, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, কোনো তার টার আছে, কট নাই, কিছুই নাই। এই যে দেখেন, চালায় দেখাইতেছে একবার,
কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
কারেন্ট ছাড়া চলে। আরে ভাই, এটা হলো ডাবল ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আপনার দুই ব্যাটারি মিলে ঘন্টা দেড়েক আপনার ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবেন, রাইট।
এটা কি জন্য আনা হয়েছে আমি বলি, আপনার এই ইলেকট্রিক মালগুলো নিয়ে সাইডে কাজ করতে গেছেন, হঠাৎ বিদ্যুৎ নাই, আপনার এটা লাগবে।
হুম হুম বিদ্যুৎ নাই। এটা কি বিদ্যুতেও চলবে?
এটা বিদ্যুতে চলবে না, এটা রিচার্জেবল ব্যাটারি সিস্টেম।
রিচার্জেবল। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি একটা ব্যাটারি চার্জ শেষ, একটা আপনি চার্জে লাগায় রাখলেন, আরেকটা দিয়ে কাজ করলেন, এইভাবে কাজ করতে পারবেন,
চার্জে লাগে আরেকটা দিয়ে কাজ করবেন, বুঝতে পারছি। মানে এমন এক জায়গায় গেছেন যেখানে কারেন্টই নাই, তখন এটা দিয়ে কাজ করবেন।
কারেন্ট নাই। এই যে দেখেন, এটা হলো নর্মাল কাজের জন্য, ঠিক আছে?
হুম ওকে
আর হ্যামার ফাংশনটাও আছে, এখানে হলো ওয়াল ছিদ্র করার জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ডাইরেক্ট ভাইব্রেট হচ্ছে, রাইট, বুঝতে পারছি।
এই যে দেখেন ভাই, ঘুরবে, ভাইব্রেট করবে, আর শুধু ভাইব্রেট করবে, এটা প্লাস্টার ভাঙতে পারবেন, শুধু ভাইব্রেট। এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের দোকানে আসা ঠিকানাটা একবার বলে দিচ্ছি, যারা আপনার ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, নবাবপুর রোডে ঢুকে একটু হেঁটে আসলে হাতের ডান পাশে দিয়ে ইলেকট্রিক মার্কেট, এর নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, এখানে আসতে পেয়ে যাবেন।
ওকে।